আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মে মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার ওমানের স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটাই কমে গেছে। অপরদিকে আবার ওমানের রিয়ালের রেটটা আগের থেকে নিম্নমুখী রয়েছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের স্বর্ণের রেট। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ রিয়াল আটশত পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকে বিয়াল্লিশ রিয়ালের উপরে ছিল। অপরদিকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনচল্লিশ রিয়াল একশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চল্লিশ রিয়াল সাতশত একাত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতত্রিশ রিয়াল তিনশত তিপ্পান্ন পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁয়ত্রিশ রিয়াল ছয়শত চুয়ান্ন পয়সা আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ রিয়াল পাঁচশত ষাট পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করা হয়নি। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। রেটটা যে কোনো সময় পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।